Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের আরও একটি আকর্ষণীয় ও খুব স্ট্রং মাইনিং অ্যাপ শেয়ার করতেছি। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতেই একটা কথা বলি, আজকের প্রজেক্টটাতে আপনারা যত তাড়াতাড়ি পারেন সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু রাত দিনের ভিতরে ভাইরাল হয়ে যাবে, কেননা প্রজেক্টটা কিন্তু সোলানা ব্লকচেনের উপর নির্মাণ করতেছে, ঠিক আছে। যেহেতু প্রজেক্টটা সোলানা ব্লকসের উপর নির্মাণ করতেছে এবং হুবহু notcoin মাইনিং অ্যাপসের মতো মাইনিং করতে দিয়েছে, সেক্ষেত্রে প্রজেক্ট দেখবেন রাত দিনের ভিতর একেবারে হাইপারসনিক বোমের মতো ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। তো প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন সেটা দেখাচ্ছি। তার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল একটু দেখাচ্ছি। তো দেখেন, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Soltap. অর্থাৎ এখান থেকে আপনারা যে টোকেনটা মাইনিং করবেন, ঠিক আছে, ট্যাপ ট্যাপ করে, সেটা হচ্ছে মূলত Soltap টোকেন। আর এটা কিন্তু সোলানা ব্লকসের উপর নির্মিত। আর এখানে আরেকটা জিনিস দেখেন, অলরেডি কিন্তু ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা কিন্তু ভেরিফাইড এবং এখানে দেখেন মাত্র 1261 জন লোকে ফলো করে রাখছে, ঠিক আছে। এবং এটা কিন্তু মার্চের 2024 সালেই তারা টুইটার চ্যানেল ক্রিয়েট করছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন ভেরিফাই এবং আমরা কতটা আর্লি স্টেজে আছি। তো এখান থেকে আসলেই কিন্তু ওনাদের সমস্ত করে আপডেটগুলো দেখতে পারেন। আর এখানে দেখেন তারা কিন্তু একটা পাম্পের ইমোজি দিয়ে রাখছে, পাম্প ইট পাম্প, ঠিক আছে। এরকম কিন্তু হয়তো বা এই Soltap এই প্রজেক্টটা পাম্প করবে, এখান থেকে আমাদের একটা বিগেস্ট পেমেন্ট দেবে। তো আপনারা কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। আশা করা যায় প্রজেক্ট থেকে আমরা ভালো কিছু পাবো। তো বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন সেই জিনিসটা আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো, কেননা এই জাতীয় প্রজেক্টে আপনারা কিন্তু সবাই কাজ করছেন এবং এগুলো আপনারা সবাই জানেন কিংবা বোঝেন, ঠিক আছে। এবং এখানে কিন্তু কয়েকদিন পরে বাই সেল শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন এবং কীভাবে মাইনিং করবেন তার সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের সাথে একটু দেখাই দিচ্ছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে হলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে নিজে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করার সাথে সাথে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে নেবেন, ঠিক আছে। আর এখান দেখেন আমি কিন্তু বলেছি Soltap Telegram mining same as notcoin power by Solana blockchain. যেহেতু সোলানা ব্লকসের উপর নির্মাণ করছে সেক্ষেত্রে আমি আবারও বলতেছি প্রজেক্ট কিন্তু অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। আর এখান থেকে যে কয়েনটা পাবেন তার নাম হচ্ছে Soltap। আর এখানে জয়েন্ট লিঙ্ক দেওয়া আছে, জয়েন্ট প্রসেস বলা আছে, আপনারা কিন্তু এখান থেকে পার্টিসিপেট করতে পারেন। তো তারপর আমি আপনাদের সাথে ভিডিও দিচ্ছি যাতে আপনারা সবাই পারেন, ঠিক আছে। তো আপনি এখানে কি করবেন, এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে সরাসরি এখানটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু সোলটাপের বোর্ড ওপেন হবে। তো আপনি এখানে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে প্লে নাওতে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরেই আপনার সামনে দেখবেন এই সোলটাপের মাইনিং অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তারপর এখানে ট্যাপ ট্যাপ করে আপনি মাইনিংটা শুরু করবেন। তো তারপর আপনি যদি কাউকে ইনভাইট করতে চান তো ইনভাইটে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ইনভাইটে ফ্রেন্ড ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে কিছু টাস্ক আছে, আপনি যদি টাস্কে ক্লিক করেন, ক্লিক টাস্ক। তো টাস্কে ক্লিক করার সাথে সাথে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল ফলো করবেন, তার জন্য কিন্তু আপনাকে এতগুলো দেওয়া হবে। তারপর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, তারপর এখানে অ্যাড্রেস হয়তো বা সোলানা অ্যাড্রেস বাইন্ড করা লাগবে, এগুলো কিন্তু আমি আপনার সাথে পরবর্তী ভিডিওতে দেখাবো। আর এখান থেকে আপনি ইনভাইট করতে পারলে কিছু হয়তো বা রিওয়ার্ড টিওয়ার্ড পাবেন, ঠিক আছে। তারপর এখানে বুস্ট আছে, যদি বুস্টে ক্লিক করেন তো বুস্টে ক্লিক করার সাথে সাথে যে মাস্টার ট্যাপ আছে, ফুল এনার্জি, এগুলো তো আপনারা বোঝেন, এগুলো কিন্তু আপনারা ক্লিক ক্লিক করে বাড়ায় নেবেন। এখানে মাল্টি ট্যাপ আছে, তারপর এনার্জি লিমিট আছে, চার্জিং স্পিড আছে, ট্যাপ বোর্ড, এটা কিন্তু আপনারা এতগুলো থাকলে আপনারা এগুলো বাড়ায় নেবেন, ঠিক আছে। তাহলে অটোমেটিক ব্যানিং হবে। তারপর এখানে যদি ট্রেডে ক্লিক করেন, ট্রেডে ক্লিক করার সাথে সাথে কয়েকদিনের ভিতরে হয়তো এখানে আমরা সোলানা ব্লকচেনের আন্ডারে এই ট্যাপ স্লটটা বাই সেল করতে পারবো। এখানে কিন্তু ট্রেডিংয়ের একটা অপশন তারা দিয়ে রাখছে, ঠিক আছে। তারপরে স্ট্যাটাসে ক্লিক করে, স্ট্যাটাসে ক্লিক করলে এখান থেকে আপনি স্ট্যাটাসের অপশনগুলো দেখবেন। তো যাক বন্ধুরা, এই প্রজেক্টটা নিয়ে আর বেশি কথা বলতেছেন, আপনারা অবশ্যই প্রজেক্টটাতে অতি তাড়াতাড়ি পার্টিসিপেট করবেন এবং এখানে এসে এসে মাইনিং করবেন, ঠিক আছে। আর কাউকে পারলে রেফার করার চেষ্টা করবেন। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।